আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একটা পাওয়ারফুল আমল সম্পর্কে। আপনার যে কোনো প্রবলেম, যে কোনো চাওয়া পাওয়া এবং যে কোনো রোগকে ইনস্ট্যান্ট যদি আপনি দূর করতে চান, এই আমলটি অত্যন্ত পরীক্ষিত। এই আমলের ব্যাপারে ছোট্ট একটা ইন্ট্রোডাকশন আপনাদেরকে দিয়ে দিই। যেই আমলের কথা আমি আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি, সেই আমলটি, সেই দোয়াটি প্রত্যেকটা মুসলমানের মুখস্থ। সেই দোয়াটি হচ্ছে সূরা ফাতিহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই দোয়াটিকে উম্মুল কোরআন বলেছেন, ইয়ানি কোরআনের জননী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই দোয়ার জন্য বলেছেন, এই দোয়াটি সুরা ফাতিহা মৃত্যু ছাড়া সমস্ত রোগের ওষুধ, ইয়ানি মত ব্যতি রেখে পৃথিবীতে যা রোগ আছে সে সমস্ত রোগের চিকিৎসা, সে সমস্ত রোগের ওষুধ সুরা ফাতিহা। এবং এই সূরাকে সূরাতুদ দোয়াও বলা হয়, ইয়ানি এটা দোয়ার সূরা। এটাও বলা হয়েছে যদি কোনো ব্যক্তি সুরা ফাতিহা একশো বার পাঠ করে এবং আল্লাহ জাল্লা ওয়া আলার দরবারে বারগাহতে কোনো দোয়া চাই, তার দোয়াকে রদ করা হয় না, বরং কবুল করা হয়। মানে মত ব্যতি রেখে পৃথিবীতে যা রোগ আছে সেই রোগ সুরা ফাতিহা দম করে, পানিতে দম করে যদি ইউজ করা যায় তো অবশ্যই বেনিফিট পাওয়া যায়। আমরা নিজেদের পার্সোনাল লাইফেও এর উপকারিতা পেয়েছি এবং এটা আমাদের বহু পরীক্ষিত তদবির, বহু পরীক্ষিত আমাল। আমার প্রিয় মুর্শিদও এই আমাল বহু মুরিদদেরকে, বহু পীর ভাই ভক্তদেরকে দিয়ে থাকেন। আমি আপনাদেরকে সুরা ফাতিহা সম্পর্কে কথা বলবো, তবে এটা জেনে রাখুন, আকা আলাইহিস সালাম এটিকে মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধ বলেছেন। এবং এটাও বলা হয়েছে যদি কারোর কোনো কিছু চাওয়া পাওয়া থাকে, কেউ যদি আল্লাহ জাল্লাহ আলার কাছ থেকে কিছু পেতে চায়, যদি সুরা ফাতিহা একশো বার পড়ে আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ পাক তার দোয়া রদ করেন না, কবুল করেন। তো এটা বিরাট পাওয়ারফুল, বিরাট ক্ষমতাশালী একটা আমাল। এবার বিভিন্ন বুজুর্গরা সুরা ফাতিহার রোগ ভালো করার ক্ষেত্রে এবং বিভিন্ন আমলিয়াতের ক্ষেত্রে বিভিন্ন পদ্ধতি বলে থাকেন। আমি আপনাদের সামনে সেই পদ্ধতিগুলো আলোচনা করব। প্রথমত একটা সহজ পদ্ধতি বলছি। সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আপনি ইন আ ডেইলি বেসিস প্রত্যেক দিন সাতবার করে সুরা ফাতিহা পড়লেন, নিজের ওপর দম করলেন, রোগ ভালো হওয়ার নিয়াত করে, এটাতে কাজ হয়। বারাখানকাহ শরীফে পীর মুর্শিদ, বারাখানকাহ শরীফের বর্তমান সাজ্জাদা নাসিন হুজুর সৈয়দ শাহ মুহাম্মদ আলী দস্তিগির আল কাদরি উল চিস্তি মাদ্দাজিল্লাহুল আলী আমাদের বহু পীর ভাইদেরকে, ওনার বহু মুরিদ মুতাকিদকে বিভিন্ন রোগের ক্ষেত্রে এ আমল করিয়েছেন যে মাগরিবের নামাজের পরে বা এশার নামাজের পরে একশো বার সুরা ফাতিহা পড়ো, সে এবং একটা পানির বোতল, ছোট্ট একটা পানির বোতল সামনে রাখো, সে পানিতে দম করো, অর্ধেকটা রাত্রে ঘুমাবার আগে খাও, অর্ধেকটা খালি পেটে খাও। এভাবে কাজ হয়। এই পদ্ধতি প্রত্যেকটা রোগের ক্ষেত্রে অ্যাপ্লাই করা যেতে পারে। তো এটা একটা পদ্ধতি, আপনি একশো বার বা তার চাইতে বেশি সংখ্যায়, যদিও একশো বার এটা ইজাজাতান খানকাহে কাদরিয়া আলিয়া দরগাহে দস্তগীরের তরফ থেকে, এটা তো ইজাজাতওয়ালা আমল। এছাড়া একটা পদ্ধতি আছে, বহু বুজুর্গানের দিন সে পদ্ধতিটা ফলো করেছেন, সেটা হচ্ছে সুরা ফাতিহার আয়াত পাকগুলোর আদাদ বের করেছেন এবং সেই আদাদ অনুসারে প্রতিদিন সে আয়াত, সেই সমসংখ্যক আয়াতে পাক পড়েছেন। সেই নিয়মটা হচ্ছে যে সপ্তাহে সাত দিন রয়েছে, সাত দিনের একটা হিসেব এবং সূরায়ে ফাতিহার আয়াত পাকগুলোর একটা আদাদ বের করে সেই সংখ্যায় পড়া। এটি অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত দামি তাদবীর, অত্যন্ত পাওয়ারফুল আমাল এবং অত্যন্ত পরীক্ষিত। বহু বুজুর্গানের দিন এটা পরীক্ষা করেছেন এবং এতে সফল হয়েছেন। সেটা হচ্ছে রবিবার পাঁচশো বিরাশি বার, five hundred and eighty two times পড়তে হবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সোমবার ছয়শো আঠারো বার পড়তে হবে আর রহমানির রহিম। মঙ্গলবার দুইশো বিয়াল্লিশ বার পড়তে হবে মালিকি ইয়াউমিদ্দিন। বুধবার ছয়শো ছত্রিশ বার পড়তে হবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বৃহস্পতিবার এক হাজার তিয়াত্তর বার পড়তে হবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। শুক্রবার এক হাজার আটশো সাত বার পড়তে হবে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। শনিবার এক হাজার তিনশো চার বার পড়তে হবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো এভাবে যদি আমলকে কমপ্লিট করা যায়, তবে সুরা ফাতিহার আমিল বলতে যেটা বোঝায় যে সুরা ফাতিহা সওয়া লাখ বার পড়েছে, তারকে জালালি তারকে জামালি পারহেজ করেছে, এরকমটা তো হবে না। তবে বিশেষ যে উদ্দেশ্য নিয়ে কেউ বিশেষ যে উদ্দেশ্য নিয়ে কোনো ব্যক্তি পড়বে, আল্লাহ আজ্জা ওয়া জাল্লার গায়েবী মাদাদ সে পাবে এবং তার সে বিশেষ উদ্দেশ্য ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল পূর্ণ হয়ে যাবে।